একদম শেষ সময়ে যখন আপনি জানেন যে আপনি আউট হলেও মানে দলের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এরকম সময় পারফর্ম যখন করেন এটা কতটা ভালো লাগে অবশ্যই ভালো লাগে কারণ আমি যেখানে ব্যাটিং করি সো ওইখানে সবসময় টাফ টাইম থাকে আর আমি অনেক এনজয় করি টাফ টাইমকে আজকের ইনিংসটা নিয়ে কী বলবেন এত সুন্দর একটা ইনিংস অবশ্যই মেন কথা হলো যে আমাদের একটা মোমেন্টাম দরকার ছিল আর আমরা জিততে পেরেছি এটাই অনেক ভালো লাগতেছে ম্যান অফ দ্য ম্যাচের পুরস্কার معناتে মানে আরো ভালো লাগাটা বাড়ায় যায় কি না? হ্যাঁ তা তো অবশ্যই ম্যান অফ দ্য ম্যাচ হওয়াটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সাইম ভাই এই জয়টা কতটা দরকার ছিল প্রাইম ব্যাংকের জন্য? তা তো অবশ্যই জয়টা আমাদের খুবই দরকার ছিল আর কারণ অবশ্যই একটা মোমেন্টাম দরকার ছিল আমাদের সেটা আমাদের আমরা করতে পেরেছি। একদম শেষ পার্টনারশিপে আপনি ইরফান সুপুরার সাথে যখন এত সুন্দর 96 এর বদলে একটা জুটি করেছিলেন ওই সময় আপনাদের মানে কথা বলতে কি চলতেছিল পরিকল্পনা কি ছিল? কথাবার্তা তেমন না আমরা দুইজনেই পজিটিভ ছিলাম আর রিফান ভাইও অনেক ভালো ব্যাটিং করতেছিল ওইখানে আমাকেও সাপোর্ট করেছে আর আমি আমার রোল প্লে করছি ব্যাটিংয়ে তো আপনি আপনার রোল খুব ভালো প্লে করছেন হয়তো আলাদা করে কথা বলাই যায় আপনি কি বলবেন নিজের আ অবশ্যই কারণ টিম আমাকে ইউজ করতে পারতো সেটাই আমি হ্যাপি আর ইরফান ভাই আমাকে অনেক অপরচুনিটি দিচ্ছে বলিং করার জন্য হেল্প করছে আমি আমার রোলটা মানে ভালো মতো প্লে করতেছে শামিম পাটোয়ারিকে সবাই ফিনিশার হিসেবেই মানে বিবেচনা করে বাট শামিম পাটোয়ারি নিজেকে কি হিসেবে বিবেচনা করে ব্যাটার নাকি অলরাউন্ডার অবশ্যই অলরাউন্ডার মানে সে সেই ক্ষেত্রে তো হচ্ছে মানে মানে টিমে ব্যাটিং বলিং দুই জায়গাতে অনেক বড় ভূমিকা রাখতে হয় সেই ওই জন্য ওই রকম প্র্যাকটিস করাটাও তো জরুরি বলিং প্র্যাকটিস করা হয় রেগুলার তা তো অবশ্যই প্র্যাকটিস তো করি অবশ্যই প্র্যাকটিস না করলে তো আর হয় না সবকিছুই প্র্যাকটিস হয় টিমের আজ এই প্রথম বধে প্রাইম ব্যাংক হচ্ছে ব্যাটিং বলিং সব ডিপার্টমেন্টে একদম খুব ভালো পারফর্ম করেছে এখন অনেকটা স্বস্তি কাজ করছে কিনা যে আগামী ম্যাচগুলোতে এখন ভালো হতে পারে হ্যাঁ অবশ্যই কারণ আমাদের ম্যাচটা অনেক উইন করা দরকার ছিল আমরা জিততে পেরেছি ভালোভাবে আমাদের সবাই অনেক ভালো কন্ট্রিবিউশন রেখেছে অবশ্যই ভালো লাগতেছে সাইমে লাস্ট প্রশ্ন আপনি বেশ ধারাবাহিক এই মৌসুমে সো মানে বাকি ব্যাটসম্যানদের প্রতি আপনার মেসেজ কি থাকবে আগামী ম্যাচগুলোতে হ্যাঁ অবশ্যই আমি আজকে যেরকম আমাদের ব্যাটসম্যানরা অনেক ভালো স্টার্ট করতে পেরেছে যদি টপ অর্ডাররা ভালো স্টার্ট করতে পারে আমাদের জন্য ভালো আমরা যারা ফিনিশিংয়ে ব্যাটিং ব্যাটিংয়ে আসি আমাদের জন্য জিনিসটা অনেক ইজি হয়ে যায় সো ওরা আজকে এটা ভালো মতো ক্রিয়েট করে দিয়েছে এটা